শুভ সকাল বন্ধুরা, একদম সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। এই সোনা বাবার আন্টি এসে একটু চাটা দিয়ে নেবো। আর এদিকে সোনা বাবার হরলিক্সটাও গুলে নিয়েছি। আর এখন আন্টিকে চাটা দিয়ে দেবো। আর সোনা বিস্কুট খেয়ে গেছে, বললো ওকে বিস্কুট দিতে না করেছে, এই জন্য আন্টির জন্য বিস্কুটটা দিয়ে দিলাম। আর গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পিকু। আজকে আজকে শুক্রবারের আরও একটি সকালে আমি আপনাদের সামনে চলে আসলাম। আর এখন আজকে সোনা বাবা যাবে স্কুল, গতকাল স্কুল ছুটি ছিল, এদিকে টিফিন টিফিনও হয়ে গেছে। আর এখন সোনা বাবাকে খেতে দেবো, আপনাদের দাদাভাই টিফিন গুছাবো। আর তারপরে বন্ধুরা আবারও আসছি, মানে সকাল থেকে আর ক্যামেরার সামনে আসার আর সময় হয় না। সবসময় সবজি দিয়ে চাউমিন ভালো লাগে না, আজকে একদম একটু তেল দিয়ে আলু পেঁয়াজ দিয়ে নেড়েছি। তোমায় গোলমরিচ দেবো? হ্যাঁ, সব বলো তারপরে। আর এদিকে ওকে দিয়ে দিলাম চাউমিন টিফিন, একটু বিট নুন দিয়ে দিলাম। ব্যাগে ভর, আর ব্যাগে ভরে খেতে আয়। এদিকে সোনা বাবার জন্য করেছি গাজর আলু দিয়ে খিচুড়ি, মুসুরির ডাল দিয়ে, একটু ঘি দিয়ে দিলাম। এখনও এটাই খেয়ে যাবে স্কুলে। হ্যাঁ, চামচ দিয়েই খা, হাত লাগাতে হবে না। দেখ নুন হয়েছে না নুন দেবো? গরম তো, দেবো নুন? জল খেয়েছিস তুই? ধর এটা নে, কোন হাতে নিবি?
টাটা।
হ্যাঁ। সোনা বাবা বেরালো আর ভাতটা খেয়ে গেল, তো ওই জন্য একটা ফল দিয়ে দিলাম, যে যেতে যেতে সাইকেলে যাবে খেয়ে নেবে, নাহলে সেই আস্তে আস্তে 5:30টার সময় তো আর ফল খাওয়া যায় না। আর কেটে দিয়েও নি, চাউমিনটা টিফিন দিয়ে দিয়েছে। আমার এই লঙ্কা গাছটাতেও লঙ্কা এসছে, এই যে ছোট্ট ছোট্ট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? তিনটে, এই একটা একটু কাছের থেকে দেখা, এই একটা, আর ওই যে ওইটা পাশে এই আর একটা, এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি, তিনটে হয়েছে। আর এই গাছের থেকে তো দুটো খাওয়া হয়েছে, আর এগুলো রয়েছে। 10 মিনিট পরে খা, পকেটে নে, বুক পকেটে নিয়ে নে। তাহলে ফুলাতা পরলি না, ঠান্ডা লাগবে না? ভিতরে স্যান্ডো গেঞ্জি পরেছিস? বন্ধুরা সোনা বাবা স্কুলে গেল, আর এখন আমি টিফিনটা করে নেব।
রান্নাঘরে আছে ভাতও হয়নি, সোনাকে তাড়াতাড়ি করে একটু খিচুড়ি করে দিয়েছি, সবজি কাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এসে বসে আছে সোনাবাকে স্কুলে দিয়ে, আর এখন চা খাবে, তার জন্য এখন এই যে দুধ চা করে নিয়েছি। আমার আজকে আর খেতে ইচ্ছা করছে না, তাই অল্প করে একটু দুধ চা নিলাম। আর এদিকে আপনাদের দাদা ভাইকেও দিয়ে দিই। বন্ধুরা দেখুন, সমস্ত কিছু আমার জোগাড় করা, এখানে চিকেনটা ধোয়া, এখানে চিকেনের আলু টালু সমস্ত কিছু কাটা, এদিকে উচ্ছে টমেটোর চাটনি হবে, সব গুছানো রেডি। এদিকে জামা কাপড়টা কেচে এনেছি, এগুলোকে আগে মেলে দিয়ে নিই, গামলাটা ধরে উপরে নিয়ে। বন্ধুরা ক্যামেরা তো অন করতে পারিনি এত সময়, আর ওই জন্য এখন ক্যামেরাটা অন করলাম, ওই জন্য কিছু কাজও সারিনি, মানে যেগুলো না দেখানোর আর কি, টুকটাক কাটাকাটি, মাংস ধোয়া, এই সমস্তগুলো করে নিয়েছিলাম। আর 12টার সময় বেরিয়ে তারপরে সমস্ত কেচে টেচে এসে ফোনটাও চার্জ দিয়ে নিলাম, চার্জও ছিল না। আর এখনই কেচে এসে জামা কাপড়গুলো ছাদে দেবো, তারপরে কি একবারে রান্নাটা করব। একটা চাদর, দুটো ওয়ার, আমার চুড়িদার টুড়িদার টুকটাক যা ছিল কেচে নিলাম। এরপর কি সব রান্নার জোগাড় করা, গিয়ে রান্নাটা করলেই আমার হয়ে যাবে। আর দেখেছেন কি রোদ্দুর, মানে তাকানো যাচ্ছে না। কাপড় মেলে দিলাম, এরপর গিয়ে রান্না করব। ওদিকে দড়িতে যে চুড়িদারটাও মেলে দিয়েছি। এখন গিয়ে রান্না বসাই। রান্নাঘরে বড় কাজ। এদিকে মশলাটাও করে নিলাম, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন তেলটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে একবার জিরে ধনে দিয়ে দিলাম, আর এদিকে রসুন, আদা, টমেটো, দুটো ছোটো সাইজের পেঁয়াজ, একবারে সবগুলো দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো দিয়ে একদম মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নিই। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এদিকে আলুটা ভাজা হোক, আর এর মধ্যে মশলাটা দিয়ে ম্যারিনেট করা মাংস আছে লেবু দিয়ে আর নুন দিয়ে, এখন আমি মশলাটা মাখিয়ে নেবো ভালো করে, একদম ভালো করে মাখিয়ে রেখে দিলাম। মিনিট আলু ভাজতে ভাজতে, পেঁয়াজ ভাজতে ভাজতে মিনিট রান্না করছি। আর ওদিকে এক এক করে মোবাইলে ভিডিও দেখি, আজকে আর কি করবো, এইভাবে করেই কাজ করতে হয়। এদিকে তেজপাতা আর লঙ্কা ফোড়ন দিলাম।
শুভ দুপুর বন্ধুরা। এদিকে দেখুন পেঁয়াজ ভাজা হচ্ছে, এখানে চিকেনটা ম্যারিনেট করা আছে, এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে, এদিকে ভাতটাও রেডি পুরো একদম, এই জাস্ট নামালাম ভাতটা। এখন ম্যারিনেট করা চিকেনটা আমি অ্যাড করে দিলাম। আর এদিকে বেগুন পোড়া বসিয়েছি, বেগুনটা বেশ বড় ছিল, অতটা আমার প্রয়োজন নেই, তাই জন্য হাফ কেটে নিয়ে বেগুনটা পোড়া বসিয়েছি। আর চিকেনটা থেকেও বেশ জল ছেড়ে দিয়েছে, এখন এই জলেই চিকেনটা কষে যাবে। আর এখনও কোনোদিনও দিইনি, চিকেনের মধ্যে first time দিলাম। 3 কোয়া রসুনকে ধুয়ে ভালো করে দিয়ে দিলাম, কোনোদিনও দিইনি এখনও। দেখি সবাই গোটা রসুন দেয়, তাই আমি দেখি আজকে 3 কোয়া দিয়ে এই ফার্স্ট টাইমই আমি চিকেনের মধ্যে এই জিনিসটা দিলাম। এদিকে বেগুনটাও পোড়া হয়ে গেছে, একদম কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এদিকে টমেটোর চাটনি হচ্ছে, কাজু বাদাম কিশমিশ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম খেজুর। দেখুন বন্ধুরা, চাটনির কালারটা কত সুন্দর এসছে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু পাতিলেবুর রস। এদিকে আছে চিকেনের একদম লাল লাল পাতলা ঝোল, আর এদিকে চাটনিটা তো দেখালাম। আর এদিকে আছে আপনাদের দাদা ভাইয়ের জন্য উচ্ছে ভাজা, আর সাথে আছে বেগুন পোড়া। বন্ধুরা এখন বাজে হচ্ছে পুরো 2:06, আর এখন রান্না কমপ্লিট হলো। এবারে বাসনটা মেজে নিই, তারপরে বন্ধুরা আবারও আসছি। আর ওদিকে মোবাইলটা ওখানেই রয়েছে, তো বাসনগুলো এখন মাজবো। আগে তার আগে রান্নাগুলোকে আগে ঢেকে নিই। সমস্ত রান্না কমপ্লিট। আজকে রান্নাগুলো দেখিয়ে দিয়ে এদিকে আছে ভাত, সাথে আছে উচ্ছে ভাজা, এদিকে আছে বেগুন পোড়া মাখা, চিকেনের আছে লাল লাল ঝোল, টমেটো চাটনি। দেখুন বন্ধুরা, 2:10। আর এদিকে কিন্তু আমার সমস্ত রান্না কমপ্লিট। 1 ঘন্টার মধ্যে পুরো একটাই রান্না বসিয়েছি, মানে 1টা বাজতে 5 মিনিট বাকি, এদিকে 2:10, 1 ঘন্টা 5 মিনিটে সমস্ত রান্না কমপ্লিট। আর এখানে সমস্ত পিঁপড়ে আসে মাঝে মাঝে, ওই জন্য এখানে জল দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন গ্যাস ট্যাস মুছবো, এগুলো বাসন টাসনগুলো মেজে নেবো। তাহলে এদিকে মিক্সিটা মুছে টুছে ঢেকে রাখলাম, আর এখন গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি এখন। বন্ধুরা, এই যে আপনাদের দাদাভাইয়ের খাবারটা দিয়ে দিয়েছি, আবার খাওয়া দাওয়া করে সোনা বাবাকে যাবে আনতে। সারাদিন কাজ করতে করতে না পুরো এনার্জি লস। আর এদিকে না আটা যে মেখে বেলবো একটা কিছু পাতার এখানে নিচে ভুলে গেছি এতটাই। আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে এখানে বসে পড়েছি একদম রুটিটা করতে। আর কথা বলতে বলতে আর একদম আটার গুঁড়ো একদম আকাশ হয়ে গেছে।
এখন রুটিগুলো করে নিই। বন্ধুরা, এই যে সারাদিনে কাজের পরেই বসলাম, আর এদিকে যে সোনা বাবা বই নিয়ে বসেছে, এখনও পড়া শুরু করেনি। কী হয়েছে, জল খাবি? আর এখন সারাদিন পর বন্ধুরা একটু রেস্ট নেবো, আর ভিডিওটাও এডিট করতে হবে। আর আজকের এই ছোট্ট ব্লগটি এইখানেই রাখছি। যদি সারাদিনে টুকটাক কাজকর্ম সমস্ত কিছু ব্লগে যদি কিছু কোনো জায়গা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও দেখাবো অন্য কোনো ব্লগের সঙ্গে। আর এখন কটা বাজে বলুন তো? বাজে হচ্ছে 8টা। আর এদিকে নিয়ে নিয়েছি আমার চা, একটু চিড়ে ভাজা, আর খাবো আর ভিডিও এডিট করব। বন্ধুরা টাটা, শুভরাত্রি। অবেলায় খেয়েছিলাম তো, যখন আপনার দাদাভাইকে চা করে দিয়েছি তখন আর চা খাইনি, ওই জন্য এখন একটু চা করে আনলাম।